একটা গরু, আরে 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 কি হচ্ছে কি হচ্ছে কি হচ্ছে কি হচ্ছে রে? আরে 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 কি হচ্ছে কি হচ্ছে রে কি হচ্ছে রে? দর্শক আপনারা দেখতে পাচ্ছেন লাইভে, লাইভের ভিতরে কি অবস্থানটা, লাইভের ভিতরে দর্শক অসংখ্য গরু একটার উপর আরেকটা আপনারা দেখতে পাচ্ছেন। পাশাপাশি এখানে এই গরুটির কি অবস্থানটা আপনারা আপনাদেরকে দেখাই। আহারে আহারে আরে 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 দর্শক, এই যে দেখুন আপনারা এখানে পাশাপাশি অনেকগুলো গরু,
ওর গলার ফাঁসিটা খোলেন।
একটি গরু গলায় ফাঁসি পড়ে গেছে। আহারে দর্শক, পাশাপাশি ওই গরুটি
কেমন করতেছে দোষ দেখ। ঢুকে যাবো ঢুকে যাবো ঢুকে যাবো।
আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই গর্তের ভিতরে গরুটা পড়ে গেছে। দেখুন দর্শক, এমন একটি পরিস্থিতিতে
গর্তটা ই করে দেয় না কে? গর্তটা এই করে দিব না না।
গরুটিকে এই গর্ত থেকে উঠানোর জন্য মানে কিভাবে আপ্রাণ চেষ্টা চালাচ্ছে। আহ গরুটি দর্শক আপনারা দেখতে পাচ্ছেন গাবতলী হাটের একদম হাসিলঘরের সামনে এই পরিস্থিতি, মানে একটি গরু অবশেষে গরুটি দাঁড়ালো, এই গরুটি দাঁড়িয়ে গেল দর্শক ভাগ্য চক্রান্তে। এই যে দর্শক দেখুন, এই গরুটিকে উঠানোর জন্য মানে কি করছে দেখুন, গরুটি মুখের ভিতরে নাকের ভিতরে পানি দিচ্ছে। ভাই লাইভে আছি, লাইভে আছি ভাই। দর্শক এই মুহূর্তে আমরা লাইভে রয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন গরুটিকে উঠানোর জন্য আপ্রাণ চেষ্টা চলেছে। একসাথে একসাথে দর্শক শত শত গরু ক্রয় করার পর মানিল এই গাবতলী হাসিলের ঘরের সামনে মানিল উপস্থিত হয়েছে। অনেকগুলো গরুর জটলা বেঁধে গেছে। আসলে এই গরুটি এমন ভাবে মানিল শুয়ে আছে, মানিল গরুটি, সেই গরুটিকে দাঁড় করানোর জন্য মানিল পানি দিচ্ছে হলো নাক গরুদের। হ্যাঁ ওকে ঠিক আছে, আপনারা দেখতে পাচ্ছেন এই গরুটি যাতে নাকে পানি যখন দিবে, দেখা দেওয়ার সাথে সাথে গরুটি লাফিয়ে উঠে যাবে, এমন একটা পরিস্থিতিতে দর্শক আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
আর শেষ পর্যন্ত গরুটি মানে হলো উঠানো যাচ্ছে না এখন পর্যন্ত, এখন পর্যন্ত গরুটিকে উঠাতে পারছে না। দর্শক পিছন থেকে সোডা মানে হলো একটা বিশাল সাইজের একটি ষাঁড় গরু, ষাঁড় গরুটিকে মানে ক্রয় করে নিয়ে যাচ্ছেন। দর্শক আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। ভাই কত হয়েছে ভাই?
ভাই নামাইছি ভাই গরু।
হ্যাঁ মাত্র নামাইছেন। অবশেষে অবশেষে দর্শক আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক এই যে দেখুন যে গরুটিকে মানিয়ে উঠানোর জন্য আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন আহ যে ক্রেতা ভাইরা কোরবানির জন্য গরুটিকে নিয়ে আসছেন। দর্শক পলিথিনের মধ্যে করে পানি ভরে নাকে মানে এমন ভাবে ধরে রাখতেছেন যাতে গরুটা উঠে। শেষ পর্যন্ত কি উঠাতে পারবেন জানি না। দর্শক একেবারে পলিথিনের মধ্যে করে পানি দিয়ে মানে এলো নাকের ভিতরে ঠেসে ধরে রাখছেন। আহ গরুটি হয়তো বা নাক যখন বন্ধ হয়ে যাবে হয়তো গরুটি বন্ধ হয়ে যাবে। সর্বোচ্চ লেভেলের সর্বোচ্চ লেভেলের চেষ্টা চালাচ্ছেন, সর্বোচ্চ লেভেলের চেষ্টা চালাচ্ছেন এই গরুটি, আহ সর্বোচ্চ লেভেলের চেষ্টা চালাচ্ছেন গরুটিকে উঠানোর জন্য। আর যে ক্রেতা গরুটিকে ক্রয় করেছেন শেষ পর্যন্ত দেখা যাক গরুটিকে উঠানো যায় কিনা। একই পরিস্থিতিতে দর্শক শেষ পর্যন্ত গরুটিকে উঠানোর চেষ্টা চলতেছে। দর্শক আহ অনেক সুন্দর একটি গরুকে ক্রয় করে নিয়ে আসতেছে। দর্শক ওই যে দেখুন আপনারা, আসলে গরু ক্রয় করতে এসে যে ধরনের অবস্থানটা দেখেছেন দর্শক আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই যে দর্শক অবশেষে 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 সেই গরুটি, যে গরুটি মানে উঠার আর কোনো চান্সই ছিল না, সেই গরুটিকে উঠে ফেলেন। ভাই ও ভাই, মানে এত কষ্টের পর আপনি সাধ্য হলেন যে মানে গরুটিকে তার করানোর জন্য। ভাই একটু বলেন আপনি, আপনি এই পরিকল্পনা এই বিষয়গুলো শিখছেন কোথা থেকে ভাই?
ভাই আমি তো আমি এই আমি হাটের লোকই, হাটের লোক, অনেকদিন তো আমার প্রশিক্ষণ আছে, সেই কারণে আমি অনেক কিছু পারি আর কি।
হাটের লোক। হ্যাঁ,
আল্লাহ দিল আপনাকে দোয়ায়।
মানে যে গরুটাকে উঠানোর মতন কোনো স্কোপে ছিল না, সেই গরুটাকে আপনি তুলে ফেললেন।
হ্যাঁ ইনশাল্লাহ আপনাকে দোয়ায় পারছি। আচ্ছা ওকে।
মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ। দর্শক আসলে দেখতে পাচ্ছেন যে এখানে পর পর একসাথে সাত আটটা না অনেকগুলো গরু একসাথে জলবদ্ধ হয়ে পড়ে গেছে। এক কথা বলা যায় মনে হয় যে দু তিনটা মনে হয় এই দুনিয়া ছেড়ে চলে যাবে এমন একটা পরিস্থিতিতে। সেখান থেকে দেখলাম যে আমরা শেষ পর্যন্ত কি হয় সেটা আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা। দর্শক আপনাদের জন্যই আমরা এত কষ্ট করে ভিডিওটি তৈরি। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন গাবতলী হাটে আসা মানে কতটা মুশকিল।